না, আমরা সারা আন্দাই বুঝা যার ইগালাত কোনো পৃথিবী নাই, আমরা সামনা বাইক পৃথিবী নাই,
মাশাআল্লাহ, পুরো অন্ধকার, কুয়াশা পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে পিছনে কিছু দেখা যাইতেছে না, দেখেন পিছনে পুরো কুয়াশা।
আমরা হোটেলও তো দেখি আর না।
হঠাৎ করে কুয়াশা করতে গেল, এত কুয়াশা।
ও ওদিক থেকে আর আগে থেকে
আল্লাহু আকবার, পুরো অন্ধকার হয়ে গেছে।
গাড়ির লাইট কিচ্ছু দেখা যাইতো না।
আল্লাহ, পুরো অন্ধকার, পুরো অন্ধকার।
আমরা হোটেল আন্দাই রয়ে গেছে, আমরা হোটেল আন্দাই রয়ে গেছে।
এ সোনু ভাই মাশাআল্লাহ, এই পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেন পুরো অন্ধকার, কি কুয়াশা মাশাআল্লাহ।
কুয়াশার সামনে দিয়ে দেখো, ক্যামেরার সামনে দিয়ে কিভাবে কুয়াশা যাইতেছে।
এই পাশে দেখেন পুরো অন্ধকার, এই পাশে পুরো ফটো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাইতেছে না।
এখন ওদিকে দেখাই আর ইয় কুয়াশা কিভাবে দেখাইতেছে,
ওই পাশে ব্রিজের লাইট সব বন্ধ হয়ে গেছে, কিছু দেখা যাইতেছে না।
ক্যামেরার সামনে কিভাবে ধোঁয়া যাইতেছে কুয়াশা।
কিভাবে কুয়াশা নামতেছে দেখো, শীতকাল চলে এসেছে অলমোস্ট কাতারে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, কিছুই তো দেখা যায় না। হ্যাঁ, পুরো অন্ধকার, প্রচুর কুয়াশা নামতেছে, শীতকাল অলমোস্ট, ঠান্ডা বাতাস দিতেছে তো মাশাআল্লাহ, প্রচুর কুয়াশা। এই কুয়াশার ভিতরে আমরা মাছ ধরতেছি। এই
আমার হোটেল দেখিয়া নাম,
পুরা কুয়াশা দেখেন, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুয়াশা কিভাবে,
আমার হোটেল দেখিয়া নাম।
কুয়াশা কি করতেছে দেখেন, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। এই যে কুয়াশা, এই যে আমাদের হোটেল ওয়াটারফ্রন্ট। ইয়া আল্লাহু আকবার, কি অন্ধকার হয়ে গেছে। ইয়া আল্লাহ, my friend, যদি ঠান্ডা লাগে তো সমস্যা না।
আইয়া আইয়া
এ ম্যানেজার
এই আমরা সামনে কিছু আসেনি, দেখো ভাই, কোনো বিল্ডিং উল্ডিং আসেনি সামনে দেখো।
না, সব অন্ধকার হয়ে গেছে। আল্লাহু আকবার, কি অবস্থা কি লেগে গেছে, কিছুই দেখা যাইতেছে না, এই পুরো অন্ধকার হয়ে গেছে।
ইয়া আমরা সামনে এটা সারা শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কিছুই দেখা যায় না, এত কুয়াশা, হঠাৎ করে এত কুয়াশা করতে গেল আল্লাহ।
ভাই দেখ
হুম কই তুই পান খাও। হুম ইয়া আল্লাহ, কিছুই দেখা যায় না, পুরা কুয়াশা, পুরা ফগে ভরে গেছে, ফগে
আমরা সামনে বোঝা যার কিচ্ছু দুনিয়া নাই, শুধু একটা।
না, পুরা অন্ধকার হয়ে গেছে।
ইয়া আল্লাহ আমার।
भी नहीं आएगा तो क्या है हमारा जिंदगी ना भाई।
জি, আগে কিছু দেখা যায় না, পুরো অন্ধকার হয়ে গেছে।
কোনটা লইবেন?
কিছু দেখা যায় না, সব অন্ধকার।